বন্ধুরা, গ্রামেগঞ্জে যে সমস্ত শ্রোতা বন্ধুরা বা কৃষক বন্ধুরা রয়েছেন, নিয়মিত আমাদের অনুষ্ঠান শোনেন, আপনারা জানেন আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন বিশেষজ্ঞ বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন কৃষি সংক্রান্ত, যাতে আপনাদের ফসল সুরক্ষা হতে পারে, আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। ঠিক তেমনি আজ একটি অতি প্রয়োজনীয় খুবই দরকারি একটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে ভাগ করে নেব। তা হলো ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট। এই সময় তো আপনাদের মাঠে ধান প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন হয়ে গেল চাষ করেছেন, সেক্ষেত্রে যদি ধরি কিভাবে সুসংহত উপায়ে রোগ পোকা নিয়ন্ত্রণ করবেন, এছাড়াও সারা বছর যে চাষগুলো আপনারা করেন, সে ধান হতে পারে, সবজি হতে পারে, যে ফসল আপনারা চাষ করেন, সেক্ষেত্রেও যে আইপিএম এর মাধ্যমে কিভাবে রোগ পোকা নিয়ন্ত্রণ করবেন এই ব্যবস্থার মাধ্যমে, সে ব্যাপারে আর এই বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে পেয়েছি আমরা প্রাক্তন উপাচার্য উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ডক্টর চিরন্তন চট্টোপাধ্যায়। ডক্টর চট্টোপাধ্যায়, আপনাকে আকাশবাণীতে স্বাগত, নমস্কার।
নমস্কার।
আর সঙ্গে রয়েছেন আমাদের একজন প্রগতিশীল কৃষক বন্ধু, যিনি কিনা সমস্ত কৃষক বন্ধুর মুখ হয়ে আজকের আমাদের মধ্যে রয়েছেন, প্রশান্ত কুমার ঘোষ। প্রশান্তবাবু, আপনাকেও স্বাগত, নমস্কার।
নমস্কার।
শুরুতে আমি ডক্টর চট্টোপাধ্যায় আপনার কাছে একটু আসি। যে কথা বলছিলাম যে আমরা আইপিএম, এই আইপিএম জিনিসটা কি ব্যাপার সে ব্যাপারে তো জানবো, কিন্তু তার আগে আরেকটা কথা আমার মাথায় আসে যে আমাদের কৃষক বন্ধুরা যারা দীর্ঘদিন ধরে চাষাবাদ করে আসছেন, প্রথাগতভাবে রোগ পোকা দমন করেন, সেটার সঙ্গে এটার কি পার্থক্য আর এই ব্যাপারটা কি?
বিষয় হলো যে সাধারণত চাষি ভাইয়েরা যখন কোনো রোগ পোকা দেখেন, তার সোজাসুজি ওনারা মোটামুটি কিছু রাসায়নিক কীটনাশক ব্যবহারের দিকে যান, এবং যে সাধারণত ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট বা আইপিএম প্রথায় আমাদের সর্বশেষ অস্ত্র হিসেবে ব্যবহার করার কথা। তো এইটা হচ্ছে মূল যে তফাতটা,
মানে যেটা আমাদের সর্বশেষ ব্যবহার করার কথা সেটা আমরা প্রথমেই ব্যবহার করে ফেলি,
এবং সেটা না করলেই ভালো।
আচ্ছা,
হ্যাঁ, সেটা আমি বলছি না যে ওটা একদম করবেন না, নিশ্চয়ই কখনো প্রয়োজনে করবেন, কিন্তু ওটা সর্বশেষ অস্ত্র। যখন ইটিএল পার করব, আমরা এর বিস্তারিত আলোচনা পরে করব, তখনই মাত্র। তার আগে বহু অন্যান্য কৌশল আছে যেগুলো ওনারা অনায়াসে প্রয়োগ করলে সে সেটাতেও অনেকটা নিরসন হতে পারে রোগ পোকা নিয়ন্ত্রণে।
হুম,
সেগুলো মিলেই হচ্ছে আইপিএম বা সুসংগত উপায়ে পীড়ক নিয়ন্ত্রণ ব্যবস্থা বা প্রবন্ধন, যাই বলেন না কেন।
বেশ। আমি প্রশান্তবাবু আপনার কাছে আসি, আপনি আগে কোথা থেকে আসছেন একটু আমাদের শ্রোতা বন্ধুদের বলুন।
পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লকের নরজা গ্রাম থেকে।
আচ্ছা, আর আপনার চাষাবাদের কি খবর?
চাষাবাদ, ধান রোয়া হয়েছে, রোয়া প্রায় মোটামুটি দেড় মাসের কাছাকাছি রোয়ার বয়স হয়ে গেছে।
হুম হুম, কত বিঘা জায়গায় চাষ করেছেন এবছর?
আমি পনেরো বিঘা মতো জমিতে চাষ করি।
পনেরো বিঘা জায়গাতে? তার মতো প্রচুর আপনার লেবার গেছে তো। এই যে পনেরো বিঘা জায়গা চাষ করলেন, মানে কি পরিমাণে লেবার গেল আপনার?
বিঘা প্রতি ধরুন এগারোটা করে লোক লোক লেগেছে রোয়া করতে, নিড়েন করতে বিঘে চারটে করে লোক লেগেছে, হাত নিড়ানি যেটাকে বলা হয়।
হুম। তা আজকের আমাদের এই যে আলোচনা যেটা আমরা করছি, যে সুসংহত উপায়ে পীড়ক নিয়ন্ত্রণ যে কথা স্যার বলছেন, আপনারা তো দীর্ঘদিনের চাষি, দীর্ঘদিন ধরে চাষ করছেন, আপনি সচরাচর কিভাবে রোগ পোকা নিয়ন্ত্রণ করেন?
মানে বহু বছর আগে কিন্তু এত রোগ পোকা ছিল না ধানের, তখন দুটো তিনটে রোগ হতো কি পোকা হতো, একটা দুটো পোকা দেখা যেত, একবার স্প্রে করলেই হতো সেটা তখন নিয়ন্ত্রণ হয়ে যেত।
হুম।
কিন্তু এখন দীর্ঘদিন এই বারবার একই জমিতে ধানের পর ধান হওয়ার ফলে অনেক রোগ পোকা বেড়ে গেছে।
আচ্ছা, মানে বলছেন যে অনবরত যে চাষাবাদের আমাদের চিন্তা ভাবনা,
হ্যাঁ, শস্য পর্যায়ে না করে ধানের পর ধান,
মানে একই জমিতে একই ফসল বারবার, সেই কারণেই কি রোগ পোকার আক্রমণটা বেশি দেখা যাচ্ছে?
একই ফসল বারবার, আক্রমণটা বেশি বেশি হচ্ছে।
সেটা এ ব্যাপারে স্যার কি বলছেন?
এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন উনি। এই বিষয়েই মানে আমরা যেটা আইপিএম বা সুসংগত উপায়ে আমরা রোগ পোকা নিয়ন্ত্রণের কথা বলি, তার একটি বিষয় হলো প্রথম ব্যবহারিক ব্যবহারিক যে আমরা পরিকল্পনা, তাতে আমরা বলি যে ফসল চক্র নিয়ে আমরা চলব, যে এক কোনো জমিতে এবারে যদি ধান করি তো চেষ্টা করতে হবে সামনের বারে সেখানে অন্য কোনো ফসল, যেটাও নিশ্চয়ই লাভ লাভদায়ী হতে হবে এবং আমাদের সবার প্রয়োজনীয় হতে হবে, সেরকম একটি ফসল, এবং আগের বছর যেখানে ধান হয়নি সেখানে ধানকে আমি নিয়ে গেলাম।
হুম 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 হুম
এইভাবে যদি আমরা ফসল চক্র নিয়ম ধরে চলি তাহলে অনায়াসে রোগ পোকার কি বেশ খানিকটা চাপ আমরা কমাতে পারি।
বাহ, এটা আমাদের তো প্রায় অনুষ্ঠানে বলা হয় কৃষক বন্ধুদেরকে, এবং প্রশান্তবাবু আপনারা তো এখন হয়তো সেই শস্য চক্র যেটা, শস্য পর্যায় যেটা বলা হয়, সেগুলো নিশ্চয়ই আপনারা ফলো করছেন।
হ্যাঁ, শস্য পর্যায়ে কিন্তু একটা অসুবিধা আছে, কারণ একটা কৃষক কৃষকের জমি কিন্তু এক জায়গায়, ফার্মে যেমন এক জায়গায় জমি রয়েছে, তার বিভিন্ন মাঠে ছড়িয়ে আছে, এখানে পাঁচ কাঠা, ওখানে দশ কাঠা, ওখানে এক বিঘে, ওখানে দুই বিঘে, এই একটা বিরাট সমস্যা।
কীরকম? হুম। হ্যাঁ, এটা একটা সমস্যার দিক। সেক্ষেত্রে বোধহয় আপনাদের ওই রকম যে ঘুরিয়ে ফিরিয়ে চাষ করাটা।
হ্যাঁ, তখন আমার আশেপাশে জমিতে চাষি ভাই, আমার পাশে চাষি ভাই যা চাষ করতেন আমাকেও সেটাই করতে হবে, সেরকম স্থায়িত্বে ধান লাগাতে হবে। সেখানে আমি কিন্তু জলদি ধান লাগিয়ে কেটে আনতে পারবো না।
হুম হুম।
আবার নাবি ধান লাগালেও সেখানে আবার রোগ পোকার সমস্যা হবে, সেচের সমস্যা হবে, এই সমস্যাগুলো আছে।
আচ্ছা প্রশান্তবাবু, আপনি তো ধরুন এবছর চাষ করেছেন প্রায় পনেরো বিঘা জায়গার মতো বললেন, এবং দীর্ঘদিন ধরে চাষ করছেন।
তা যদি আমরা রোগ পোকার কথায় আসি, আপনি আপনার মাঠে মূলত বা আপনার এলাকায় কি ধরনের রোগ পোকার আক্রমণ দেখা পান চাষের জমিতে গিয়ে?
পোকা বলতে মাজরা পোকা, পামড়ি পোকা, ভেপু পোকা, বাদামি শোষক পোকা, এই পোকাটা কিন্তু অত্যন্ত মারাত্মক।
হুম,
আর চুঙ্গি পোকা, পাতামোড়া পোকা, শীষ কাটা লেদা পোকা, দইয়ে পোকা ইত্যাদি পোকাগুলো বেশি বেশি দেখা যায়, বেশি দেখা যায় এগুলো।
মানে বেশি করে দেখা যায় এবং এগুলো বেশি ক্ষতিকারক। আচ্ছা আচ্ছা, বেশ।
আর ধানের রোগ তো বেশিরভাগই ছত্রাকনাশক, যেগুলো হচ্ছে ঝলসা, খোলা ধসা, বাদামি দাগ, নতুন নকল ভূষো রোগ বা লক্ষ্মী রোগ, ব্যাকটেরিয়াজনিত সমস্যা, ব্যাকটেরিয়াজনিত ঝলসা বিএলবি বলা হয়, আর ব্যাকটেরিয়াজনিত ডোরা দাগ যে বিএলএস বলা হয়।
হুম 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 হুম
রাসায়নিক সার প্রয়োগের তো সুষম মাত্রায় সার প্রয়োগ করলে উদ্ভিদের দেহের পুষ্টিটা ঠিকমতো হয়, তাতে রোগ পোকার আক্রমণ কম হয়।
আমি ডক্টর চট্টোপাধ্যায় আপনার কাছে আসছি, এগুলোকে আমরা কিভাবে আইপিএম এর মাধ্যমে দমন করব?
আমাদের যে বিভিন্ন কৌশল সেগুলো আমাদের মূলত আপনারা আগেও আলোচনা করেছেন এই নিয়ে।
হুম
সেটা হলো যে যখন আমাদের জমি তৈরি হয় এবং তারপরে রোয়া হয়, এই পর্যন্ত অনেক কিছু কিন্তু করার আছে, কিন্তু আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না।
হুম
এখন মাঠে ধান দাঁড়িয়ে আছে, প্রায় যেমন বললেন চল্লিশ পঁয়তাল্লিশ দিনের ধান এখন এই সময় মাঠে আছে।
হুম
তো এই সময়ে আমরা সুসংগত উপায় বিভিন্ন যে কৌশল, মূলত হচ্ছে যেগুলো আমি বলছিলাম ব্যবহারিক, ব্যবহারিক অনেক রকম প্রথা আছে, তাছাড়া জৈবিক, এবং হয়তো কোনো চাষি ভাই বোনেরা ওনারা হয়তো রোগ প্রতিরোধী বা পোকা সহনশীল কিছু জাত তারাও হয়তো লাগিয়ে থাকবেন, তো তাতে ওনাদের নিশ্চয়ই চাপটা কম হবে, যান্ত্রিক হতে পারে।
হুম
এমনকি এখন যেটা আরও ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে, এবং সর্বশেষ হলো রাসায়নিক, সর্বশেষ হলো রাসায়নিক।
আচ্ছা,
এবং রাসায়নিকের মধ্যেও আবার আমরা প্রথমে আমরা জানি যে বিভিন্ন রাসায়নিক কীটনাশকে প্রথমে আমাদের চেষ্টা করা উচিত যেগুলো সবুজ লেবেল লাগানো, যদি প্রয়োজন হয় তারপরে আমরা নীলে যাব, আরও যদি করা হয় তাহলে আমরা হলুদে যাব।
হুম।
এবং যেমন আপনারা
আচ্ছা, এই যে সবুজ, নীল, হলুদ, এগুলো কি কি জিনিসটা বলছেন?
এগুলো হচ্ছে যে সবুজটা হচ্ছে সব থেকে পরিবেশ নিরাপদ এবং নীল হচ্ছে আরেকটু বেশি ক্ষতিকারক, সামান্য বিষাক্ত বিষাক্ততা তার বেশি, বিশেষ করে মানব এবং পরিবেশের প্রতি আমরা বলছি।
হুম,
আর হলুদ তার থেকেও বেশি, লালটা সব থেকে মারাত্মকভাবে বিষাক্ত। আমরা মূলত এটাও জানি যে ইদানিংকালে ভারত সরকার এই লাল জাতীয় যে যত কীটনাশক অনেক কিছুই কিন্তু ওনারা ব্যান করে দিয়েছেন।
ব্যান করেছে।
এই মুহূর্তে সেগুলোর বিরুদ্ধে অলরেডি নোটিশ জারি হয়েছে, এই নিয়ে অন্যভাবে আলোচনা হচ্ছে।
হুম হুম।
তো শেষে আমরা ব্যবহার করব রাসায়নিক।